আপনি এদিকে একদিকে বলতেছেন তারেক রহমান জুলাইয়ের নেতা, নায়ক, আবার অন্যদিকে বলতেছেন জুলাই ঘটাইছে কালো শক্তি, তো অলরেডি তো শুরু হয়ে গেছে। তো আপনি শোকজ করতে এত দেরি কেন করলেন? আপনি কি জানেন না যে আপনার নেতাকর্মীরা কিভাবে, নাকি আপনি তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না? মানে যে আদর্শে খালেদা জিয়া বিলং করে সেই আদর্শে কি আপনারা বিলং করেন না? বা যেই আদর্শ জিয়া রহমানের ছিল সেই আদর্শ কি এখন বর্তমান যারা নেতাকর্মীরা আছে তারা কি আপনারা ধারণ করেন না?
যদি সংবিধান বহাল থাকে, যেহেতু তারা বলছে যে এই জুলাইয়ের আন্দোলনের নায়ক হচ্ছে তারেক রহমান, এই সংবিধান যদি বহাল থাকে তাহলে প্রথম রাষ্ট্রদ্রোহী মামলার আসামি তো হবে তারেক রহমান, তারপরেও কেন তারা,
ডেফিনেটলি হবে। আপনি তারেক রহমানের উপরে যে কি এতিমের সম্পদ আত্মসাৎ করার মামলা কি দেয় নাই আওয়ামী লীগ সরকার? দিছে তো, আরো অনেক মামলাই তো দিছে, তো এই মামলাও আসবে। আপনি যেটা লিখিত করবেন না, আপনি যেটা করছেন যে কাজটা, সেটা যদি আপনি লিখিত না করেন তো এটা তো আপনার এগেনস্টেই বুমেরাং হয়ে আপনার পিছনে যেই তো কাজে লাগবে।
তাহলে কি সংবিধান চেঞ্জ না করলে বিএনপির ক্ষতি না মানে উপকার হবে বলে মনে করেন?
এটা তো তারা যেহেতু অনেক বুদ্ধিমান, তারা সবসময় টকশোতে যে আসলে আমরা এটাও দেখছি না, এনসিপির যে নারী কর্মী যারা আছে বা নারী নেত্রী যারা আছে তাদেরকে তারা বাজে ভাষায় ডিমিন করে কথা বলে। তো আমাদের দেশ বা আমাদের দেশের রাজনীতি আসলে কখনো নারী ফ্রেন্ডলি ছিল না, উইমেন ফ্রেন্ডলি ছিল না। তো সেইখানে থেকে আপনি দেখতেছেন যে আপনি একটা মেয়েকে আপনি এভাবে ইয়ে করে ডিমোলিশ করে কথা বলতেছেন, আপনি তাকে সম্মান দিচ্ছেন না, আপনি আবার জুলাইকেও ধারণ করতেছেন না, হ্যাঁ আপনি এটাকে সংবিধানও ইনক্লুড করতেছেন না। তাহলে এই মারামারি কামড় কামড়ি আপনাদের চলতে থাক, এভাবেই আমাদের ইয়া চলে যাক, আর জনগণ যেভাবে মার খেয়ে আসে এভাবেই মার খাইতে থাকি আমরা।